অগ্ৰহায়ন মাসের শেষ বৃহস্পতিবার রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে ঘরের এই স্থানে রেখে যান মা লক্ষ্মীর পছন্দের এই একটি জিনিস। পরের দিন সকালবেলা মা লক্ষ্মীর আশীর্বাদে আপনি কোটিপতি হয়ে যাবেন। সেই সঙ্গে নানা অপ্রত্যাশিত জায়গা থেকেও আপনার টাকা আসতে শুরু করবে। এর ফলে জীবনের দুঃখ কষ্ট খারাপ সময়গুলি একেবারেই দূরীভূত হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে জানাই সুস্বাগতম। আজ আমি এই ভিডিওতে এমন একটি উপাচারের কথা বলবো যেটি অগ্ৰহায়ন মাসের শেষ বৃহস্পতিবারে প্রত্যেকেই তাদের গৃহস্থের কল্যাণের জন্য অবশ্যই করবেন। কেননা আমরা সকলেই জানি যে অগ্ৰহায়ন মাস হল লক্ষ্মী মাস আর বৃহস্পতিবার হল লক্ষ্মী দেবীর বার। সুতরাং বিশ্বাস সহকারে এবছরের অগ্ৰহায়ন মাসের শেষ বৃহস্পতিবার অবশ্যই এই উপাচারটি করে দেখুন। পরের দিন সকালবেলা হাতে নাতেই ফল পাবেন। বন্ধুরা, আমরা সকলেই চাই ধন সম্পত্তির অধিকারী হতে। জীবনে যেন কখনোই টাকা পয়সার অভাব না হয় সেই জন্য আমরা সারাদিন পরিশ্রম করি। কিন্তু কখনো কখনো পরিশ্রম করার সত্ত্বেও আমরা আমাদের আশান্বিত ফল পাই না। শত কষ্ট করার সত্ত্বেও উপযুক্ত টাকা পয়সা আমরা পাই না। বন্ধুরা, কিছুটা হলেও আমাদের এই ভুলের জন্য আমরা নিজেরাই দায়ী। পরিশ্রম করার পাশাপাশি আমাদের আরও কতকগুলি বিষয়ে খেয়াল রাখতে হবে। কেননা আমাদের শাস্ত্রে এমন কয়েকটি জিনিসের কথা বলা হয়েছে যেগুলি আমাদের প্রত্যেকেরই মেনে চলতে হবে, তবেই কিন্তু পরিশ্রম করার পর উপযুক্ত টাকা পয়সা পাবো। এতে আমাদের জীবনের আর্থিক উন্নতি যেমন হবে তেমনি সুখ সমৃদ্ধিও চিরস্থায়ী হবে। তো দর্শক বন্ধুরা, কোন সেই জিনিসটি সেটি জানার জন্য আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করছি অনেকটাই উপকৃত হবেন। আর আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আপনারা যদি সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশের নোটিফিকেশান বেলটিও অন করতে ভুলবেন না, যাতে নতুন নতুন আপডেট ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন এবার তাহলে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক।
ধন সম্পত্তির দেবী হলেন মা লক্ষী। তাই জীবনে অর্থকষ্ট থেকে দূরে থাকতে হলে সর্বপ্রথম মা লক্ষ্মীকে প্রসন্ন করতে হবে। আর মা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য আপনার গৃহস্থে এমন কতকগুলি জিনিস আনতে হবে যার দ্বারা মা লক্ষ্মী সন্তুষ্ট হয়ে সর্বদাই আপনার গৃহস্থে বিরাজমান হন। মা লক্ষ্মীর পছন্দের তালিকায় সর্বপ্রথম যে জিনিসটি রয়েছে সেটি হলো ঝাঁটা বা ঝাড়ু। বন্ধুরা, ঘর বাড়ি পরিষ্কার করার জন্য সবার বাড়িতেই তো ঝাঁটা থাকে, আর এই ঝাঁটাকে কিন্তু মা লক্ষ্মীর স্বরূপ বা প্রতীক বলা হয়। আপনি যদি সবসময় ঘর বাড়ি অপরিষ্কার রাখেন তাহলে কিন্তু মা লক্ষ্মী আপনার গৃহে অবস্থান করবে না, সেই সঙ্গে মা লক্ষ্মী খুবই রুষ্ট হবেন। ফলে আপনার অর্থকষ্ট যেমন নেমে আসবে, তেমনি সুখ সমৃদ্ধিও বাধাপ্রাপ্ত হবে। তাই তো বন্ধুরা, মা লক্ষ্মীকে অবশ্যই প্রসন্ন করা দরকার। আর এই কারণেই তো অগ্ৰহায়ন মাসের শেষ বৃহস্পতিবার আপনাকে আপনার বাড়ির মঙ্গলের জন্য এবং আর্থিক উন্নতির জন্য অবশ্যই এই উপাচারটি করতে হবে। বন্ধুরা, অগ্ৰহায়ন মাসের শেষ বৃহস্পতিবারে রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে আপনার ঘরের এই স্থানে ঝাঁটা এইভাবে রেখে ঘুমাতে যান। পরের দিন সকালবেলা হাতে নাতে ফল পাবেন। কিভাবে ঝাঁটা রাখবেন এবার সেই বিষয়ে বলবো। প্রথমত, ঘর বাড়ি পরিষ্কার করার জন্য যেহেতু ঝাঁটা ব্যবহৃত হয়, তাই ঝাড়ুর মধ্যে বাড়ির সকল প্রকার পজিটিভ শক্তি থাকে। সেই কারণে কখনোই ঝাঁটাকে দাঁড় করিয়ে রাখবেন না, সর্বদা ঝাঁটাকে শুইয়ে রাখবেন। এর ফলে মা লক্ষ্মী খুবই সন্তুষ্ট হবেন। আর যদি সম্ভব হয় তাহলে অবশ্যই ঝাঁট দেবার পর ঝাড়ুকে বা ঝাঁটাকে কোনো পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখবেন। দ্বিতীয়ত, ঝাঁটাকে কখনোই বাড়ির এমন স্থানে রাখবেন না যাতে কোনো বাইরের লোক বাড়িতে এলে আপনার ঘরের ঝাড়ু দেখতে পায়। অর্থাৎ এমন একটি স্থানে রাখবেন যাতে সহজে কারো চোখে না পড়ে। তৃতীয়ত, আমরা অনেকেই ঝাঁট দেবার পর ঝাঁটাকে শোবার ঘরের মধ্যে রেখে থাকি, কিন্তু আপনারা কি জানেন, যদি এই কাজটি আপনার বাড়িতেও করেন তাহলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কলহ সৃষ্টি হবে এবং এই কলহের পরিমাণ আস্তে আস্তে এতটাই বাড়বে যে বাড়িতে প্রতিদিনই ঝগড়া অশান্তি লেগে থাকবে। চতুর্থত, বন্ধুরা, এই একটি কথা অবশ্যই সকলেরই জানা দরকার, সেটি হলো সূর্যাস্তের পর কখনোই ঝাড় দিয়ে বাড়ি পরিষ্কার করবেন না। সাধারণত সূর্য থাকাকালীন সময়ে ঝাড় দিয়ে ঘরবাড়ি পরিষ্কার করে নেবেন। আর যদি রাত্রিবেলা খুবই ঘরবাড়ি অপরিষ্কার হয় তাহলে জল দিয়ে মুছে নেবেন, কিন্তু কখনোই ঝাড় দেবেন না। পঞ্চমত, ঝাড় দেবার সময় ঝাঁটার মধ্যে কিছুটা পরিমাণ লবণ মিশিয়ে ঘরবাড়ি পরিষ্কার করুন। এতে আপনার বাড়িতে পজিটিভ শক্তির পরিমাণও বৃদ্ধি পাবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।